হ্যালো বন্ধুরা, welcome to my back to our channel Pabitra official পক্ষ থেকে সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকে দেখতে পাচ্ছ একটা ডিমের রেসিপি, যা অতিথি আপ্যায়নের একটা বড় রেসিপি। সব সময় তো আর মাছ মাংস থাকে না, তো আজকে চলো অতিথি আপ্যায়ন আজকে ডিমের মশলা দিয়ে সারা যাক। তো অবশ্যই বন্ধুরা রেসিপিটা ট্রাই করবে, খুব ভালো হবে। নমস্কার বন্ধুরা, আমি পবিত্র তোমাদের সামনে আবারও হাজির হয়ে গেছি একটা চেনা জানা রেসিপি, ডিমের রেসিপি আমরা অনেক রকমভাবেই খেয়েছি। তো চলো বন্ধুরা, আজকে আমি আমার মতন করে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, তো অবশ্যই দেখতে থাকো। তো আমি এখানে ডিমগুলো বয়েল চড়িয়ে দিচ্ছি, আর এখানে 3 পিস মাঝারি সাইজের আলু, এক পিসকে 2 পিস করে নিয়ে বয়েল চড়িয়ে দিলাম। তাতে হালকা লবণ দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। তারপর চলো কিছু একটা মশলা বানিয়ে নিই। তো 3 পিস শুকনো মরিচ, 4 পিস কাঁচা লঙ্কা আর অল্প জিরে, আর এই ধনেটা দেবে, জিরে যতটা দেবে তার অর্ধেক পরিমাণে ধনে দেবে। আর এখানে রয়েছে এক টুকরো আদা, 4 পিস 5 পিস করে নিয়েছি। আর রসুনের কোয়া ছাড়িয়ে রেখেছিলাম, সে রসুনের কোয়াটা। এই সমস্ত মশলাটাকে আমি অন্তত 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আমি মশলাটাকে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা মতন। তারপরে দেখো মশলাটাকে 1 ঘন্টা পর ছেঁকে নিলাম। আর এই ভিজিয়ে রাখার একটাই উদ্দেশ্য হচ্ছে মশলাটা খুব সুন্দর মিশ্রণ হবে। তো দেখো মশলাটা পেস্ট করে নিয়েছি, দেখো কি সুন্দর সুন্দর মশলা হয়ে গেছে। তো চলো আমি এখানে মাঝারি সাইজের 3 পিস পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো পেঁয়াজটা চলো কেমন করে কাটছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো আজকের পেঁয়াজটা আমি এই রেসিপিতে এরকম করে কিমা করে দেব। তো পেঁয়াজগুলো আমি এভাবে করে কেটে নিলাম। পেঁয়াজগুলো কেটে নেওয়ার পরে দেখো আমি যে ডিমগুলো সিদ্ধ বসিয়ে রেখেছিলাম সেগুলো আমি আলু আর ডিম একসাথেই তুলে নেবে। আলু সিদ্ধ না হলেও কোনো ব্যাপার নেই, পরবর্তীতে আমি দেখিয়ে দিচ্ছি কেমন করে করতে হবে। তো ডিমগুলো এইভাবে করে ছাড়িয়ে নিলাম সবগুলো।
তারপর ডিমগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি দু তিনবার পরিষ্কার জলে। তারপরে দেখো একটা টুথপিকের সাহায্যে আমি ডিমগুলোকে ফুটো ফুটো করে নিচ্ছি, যাতে আমি যখন তেল দিয়ে তেলের উপরে ভাজবো ডিমটা ফেটে যাবে না। আর এখানে কিছু মশলা দিয়ে দেবো আমি। তো দেখো সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম, তাতে সামান্য পরিমাণে কাশ্মীরি মির্চি পাউডার, হালকা লবণ, আর এখানে তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু মিনিট পাঁচেক মাখিয়ে রেখে দিলাম। তারপরে চলো দেখো কড়াইয়ে চলে এসেছি আমি। কড়াইয়ে আমি তেল ঢেলে দিলাম, আর গ্যাসের ফ্লেমটা থাকবে হাই টু মিডিয়াম। তাতে আলুগুলো দিয়ে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম, তাতে আলুর রঙটা খুব সুন্দর একটা কালার আসবে, দেখতেই পাচ্ছ, এবং এর থেকে আরও কালার ভালো হবে। তো এইভাবে করেই আলুগুলোকে আমি উল্টো পাল্টা করে লাল করে ভেজে নেব। আমি প্রথমেই বলেছিলাম যে ডিমের সাথে আলু পুরোটা সিদ্ধ না হলেও কোনো ব্যাপার নেই। আমি এখান থেকে শুরু করলাম, এখানে আমি ফ্রাই করে নেব। এখানে আমি লাল লাল করে ফ্রাই করে নিলাম। তারপরে সেই তেলেই আমার যে ডিমগুলো মশলা মাখিয়ে রেখেছিলাম সেগুলো আমি তেলে দিয়ে দিলাম। এখানে ডিমগুলোকে সুন্দর করে লাল লাল করে ফ্রাই করে নেব। তো দেখতেই পাচ্ছ ডিমগুলো লাল লাল করে ভাজা আমার হয়ে গেছে। তো ডিমগুলোকে এবার আমি তুলে নেব। তারপর সে তেলে দেখো এক পিস তেজপাতা আমি 3-4 টুকরা করে, আর এখানে গোটা গরম মশলা, ছোটো এলাচ, লং, দারচিনি আর গোলমরিচ কিছু দিয়ে এবার আমি পেঁয়াজটা দিয়ে পেঁয়াজে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার একটা উদ্দেশ্য পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখো, আর যতক্ষণ পেঁয়াজটা আমার এরকম একটা ব্রাউন কালার না হবে ততক্ষণ আমি ভাজতে থাকবো। তো তাতে আমি দিয়ে দিলাম দেখো 1 চামচ মতো কাশ্মীরি মির্চি পাউডার আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো পাউডার, এটা পরিমাণ মতন দেবে। আর কাশ্মীরি মির্চি পাউডারটা দেওয়ার একটাই উদ্দেশ্য, একটা সুন্দর কালার আসবে। তো আমি বেটে রাখা মশলাটা ফের এখানে দিয়ে দিলাম। এক এক করে এখানে সব জিনিসগুলো আমি দিয়ে দেবো, উপকরণগুলো যেগুলো দেওয়ার। তো আমি এখানে দিয়ে দিলাম। তারপরে মাঝারি সাইজের 3 পিস টমেটো কেটে রেখেছিলাম এরকম সাইজের, তো এখানেও এটা দিয়ে দিলাম।
এভাবে করে কষতে থাকতে হবে যতক্ষণ না মশলা থেকে কাঁচা একটা গন্ধ না যায়। তারপরে দেখো এই যে আলুটাকে দিয়ে এবার কষে নেব। সামান্য কষার পরে আমি এখানে জল দিয়ে দেব। জলটা আমি দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা 3-4 মিনিট পর দেখো আমি চলে আসলাম। তো দেখতে পাচ্ছ জিনিসগুলো সব সিদ্ধ হয়ে গেছে এবং রান্নাও হয়ে গেছে অনেকটাই। আর এইভাবে করে এবার আমি আবার ফের কষিয়ে নেব। এবার যতটা কষাতে থাকবো মশলা থেকে কিন্তু যে গন্ধটা সে গন্ধটা চলে যেতে থাকবে। আর এইভাবে দেখো তেল চলে আসতে লেগেছে। এইভাবে করে মশলাটাকে সুন্দরভাবে কষে নিতে হবে, যা একটা ডিমের রেসিপি ভাবা বাহুল্য এটা। আর এখানে 4 পিস মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে রেখেছিলাম, সেটাও আমি এখানে দিয়ে দিলাম। তাতে দেখো আবার আমি একটু লবণ অ্যাড করলাম, যেহেতু লবণটা আমি কম দিয়েছিলাম। আর প্লিজ বন্ধুরা, এই রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করবে আর অবশ্যই ভালো লাগবে। দুপুরবেলায় খেলেও ভালো লাগবে এবং রাত্রে ডিনারে খেলেও ভালো লাগবে। ভাতের সাথে কিংবা রুটির সাথে সব কিছুতেই এই রেসিপিটা দুর্দান্ত একটা স্বাদ এবং অতুলনীয় টেস্ট। তো তোমরা অবশ্যই এইভাবে ট্রাই করবে। তাতে আমি জল দিয়ে দিলাম দেখো, আর জলটা ফুটতে আমি এবার ডিমটা দিয়ে দেব। আর প্রত্যেকটা আমার নতুন বন্ধুদেরকে আবারও আমি রিকোয়েস্ট করছি, তোমরা আমার এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবে, যাতে আমি নতুন নতুন এরকম রেসিপি তোমাদেরকে দিই, তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। আর আমার প্রত্যেকটা যারা বন্ধু আমার সাথে আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর এই রেসিপিটা অবশ্যই যদি ভালো লেগে থাকে তো একটা লাইক অ্যান্ড কমেন্ট আর বন্ধুদের কাছে এবং ফ্যামিলিদের কাছে একটু শেয়ার করতে কেউ ভুলবে না। তাতে আমি লাস্টের দিকে কুচনো ধনে পাতা আর গরম মশলা দিয়ে আমি কিন্তু আজকের আমার আলু দিয়ে ডিমের মশলা আমার আজকে রেডি হয়ে গেল। তো প্লিজ বন্ধুরা, ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে। আমি পবিত্র, আবার ভিন্ন নতুন স্বাদের রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হব। ততক্ষণে টাটা, বাই।